ও নদীরে, ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। এ বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। এ বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, না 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 না, ও হো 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 হো, ও হো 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 হো। ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, ও নদীরে। আহা হা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা। ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। এ বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, ও নদীরে।